এবার কেয়ার হসপিটালে চিকিৎসারত অবস্থায় ইন্তকাল করেছেন ইন্দালিল্লাহ নীলাহ আল্লাহ রাবুল আলমিন ওনাকে বেহেস নিশ্চিত করুক এবং ওনাকে বেহেস্তের সর্বোচ্চ আসনে স্থান দিক আল্লাহর কাছে আমরা এই দোয়া করি কিন্তু আজকে যার সম্পর্কে কথা বলতে বলছেন সত্যিকার অর্থে সাথে আমি প্রায় চারশো চুরাশি দিন হসপিটালে বিগত পাঁচ বছরের মাসুদ এবং উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন উনি একজন সন্তানের মা উনি একজন পরিবারের প্রধান সর্বোপরি উনি একজন অভিভাবক সব সময় দেশের জন্য দেশের মানুষের জন্য দেশের মানুষের পক্ষে দেশের স্বাধীনতার পক্ষে কথা বলার জন্য সব সময় উনি চিন্তা করতেন এবং কোন সময় মানুষের কষ্ট হয় এই ধরনের কোন কার্যক্রম কোন উৎসাহ জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি এখন দলের আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের একত্রিশ দফার কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের আজকে জাতীয় নেতা উনিও ঠিক মায়ের মতোই মা যেরকম আপসিন উনিও সবসময় দেখবেন উনি সিদ্ধান্ত যেটা গ্রহণ করেন সেটা বাস্তবায়নের জন্য সবসময় সচেষ্ট থাকেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার কে আজকে আমরা হারিয়েছি কিন্তু আজকে বেশ একটা অভিভাবক হারিয়েছে এটা বিএনপি যে খালি তার হারিয়েছে তা না তার প্রমাণ উনি যখন অসুস্থ হয়ে যখনই হসপিটালে ভর্তি হতেন হয়তো স্বৈরাচারের সময় স্বৈরাচারী সরকার ওনার খোঁজখবর নিতেন না কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতাকর্মীরা সবসময় ওনার স্বাস্থ্যের ব্যাপারে খুবই সতর্ক থাকতেন খোঁজখবর নিতেন উদ্বেগ প্রকাশ উৎকণ্ঠার মধ্যে তিনি কিন্তু এইবার উনি ভর্তি হওয়ার পরে ওনার শরীরের অবস্থা যেহেতু খারাপ ছিল উনি যেই দিন আপনার হসপিটালে ভর্তি হলেন ওই দিন শরীরটা ওনার বেশি বাইশ তারিখ রাত্রে ওনার শরীরটা বেশি খারাপ ছিল তারপরে উনি রাত্রে আমাকে ডেকেছিলেন মিশছিলাম তারপরের দিন ওনাকে হসপিটালে ভর্তি করে এবং উনি চিকিৎসকদের পরামর্শ মোতাবেক সব সময় চিকিৎসা গ্রহণ করতেন এবং সব সময় চিকিৎসকদের কথা অনুযায়ী চলার চেষ্টা করতেন এবং ওনার চিকিৎসার সাথে সত্যিকার অর্থে বাংলাদেশের ডাক্তাররা হয়তো কেয়ার হসপিটালটা আমরা ব্যবহার করেছি কিন্তু এবার কেয়ার হসপিটালের ডাক্তারদের বাইরে দেশের স্বনামধন্য চিকিৎসকরা দায়িত্ব পালন করেছেন ওনার চিকিৎসার জন্য এবং নিউ ইয়র্ক এবং জন হপকিনসের মানে মাউন্ট সিনাই এবং জন হপকিন্সের চিকিৎসকরা ওনার চিকিৎসার ব্যাপারে দায়িত্ব পালন করেছেন লন্ডনের আপনার লন্ডন ব্রিজ হসপিটাল বলেন তারপরে আপনার লন্ডন ক্লিনিক বলেন আর ক্যামব্রিজ ইউনিভার্সিটি হসপিটাল বলেন ইনাদের স্বনামধন্য চিকিৎসকরা ওনার মেডিকেল বোর্ডের সদস্য ছিলেন ওনার বড় ছেলে জোনাব তারেক রহমানের সহধর্মিনী ডাক্তার রহমান এই সব টিমের সবসময় সদস্য ছিলেন জোনাব তারেক রহমান রাজনীতি নিয়ে অনেক ব্যস্ত থাকতেন দল সংগঠিত করার জন্য দায়িত্ব পালন করেছেন এর মাঝেও উনি ওনার মায়ের চিকিৎসার জন্য সার্বক্ষণিকভাবে মেডিকেল টিমের উপর যেমন নির্ভরশীল ছিলেন দায়িত্ব দিয়েছিলেন একইভাবে নিজেও প্রতিদিন মায়ের চিকিৎসা স্বাস্থ্যের সবসময় খোঁজ নিতেন এবং সবসময় উনি তদারকি করতেন যাতে কোনো অবস্থাতে ওনার আম্মার চিকিৎসার কোনো ধরনের ব্যত্যয় না ঘটে এবং সর্বোচ্চটা করার জন্য চেষ্টা করতেন এবং অনেকের মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে কিন্তু মনে রাখতে হবে চিকিৎসার ব্যাপারে করোনাকালীন সময়ের কথা যদি আপনারা মনে করেন করোনা এমন একটা অসুখ ছিল তখন ছেলে মেয়েরা তার মা বাপকে ফেলে রেখে চলে যেত মা তার ছেলেকে রেখে গেছে ছেলে তার মাকে রেখে চলে গেছে এরকম সিচুয়েশন ছিল ওই সময়ও কিন্তু দেশনেত্রী চিকিৎসার জন্য এই চিকিৎসকরা ওনার প্রতি যে মমত্ব এবং আপনারাও সাংবাদিকরা যে আপনাদের যে প্রকাশ করেছেন প্রতিবার যখন অসুস্থ হয়েছে আপনাদের যে সহযোগিতা আমরা পেয়েছি সেইটি এবং আজকেও আপনাদের যে ব্যাপক উৎকণ্ঠা এবং আপনাদের উপস্থিতি এই জন্য সত্যি সত্যি আমি আমার নিজের পক্ষ থেকে আমাদের দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন এক মানুষ আমরা যেহেতু ওনার সাথে খুব ঘনিষ্ঠভাবে মেশার সুযোগ হয়েছে সেই জন্য আমরা দেখেছি যে উনি একদিকে যেমন সত্যি সত্যি অভিভাবক আরেকদিকে মাতৃস্নেহে উনি কিন্তু আমাদেরকে দেখতেন দিন বাসায় যাওয়ার পরে কোনো কিছু না খেয়ে ওনার বাসা থেকে কখনোই কেউ যেতে পারত ডাক্তারদেরকে কি খাইয়েছেন এগুলি সব সময় ওনার যারা কাজের সহকর্মী ছিল সহায়তা করতো তাদেরকে উনি জিজ্ঞেস করত উনি বলে দিতেন আজকে এটা দিবেন কোনো দিন গেলে একটু দেরি হলেও জিজ্ঞেস করতো এত দেরি কেন হলো অত আমি তো বসে আছি অর্থাৎ চিকিৎসকরা কখন যাবে উনি যখন বাসায় থাকতেন তখন চিকিৎসকরা প্রত্যেকদিন বিশেষজ্ঞ চিকিৎসক ওনার বাসায় গেতেন উনি সবাইকে কিন্তু সেসব কথা বলতেন কাজেই আমি আজকে এই দিনে আমি বলবো যে চলেন আমরা সবাই আল্লাহ রাবুল আলমদের কাছে ওনার কে আল্লাহ বেশ নসিব করুক সেজন্য দোয়া করি এবং জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীকে এই কষ্ট সহ্য করে দায়িত্ব পালন করার আরো তো অভিযোগ আপনাদের সবাইকে অনেক সময় জানা তার সাথে আপনারা জানাজার ব্যাপারে টেলিভিশন এবং আপনি দীর্ঘদিন তার চিকিৎসার ব্যাপারে খোঁজ খবর রাখছেন এবং হাসপাতালে নেওয়ার পর থেকে আজ অবধি আপনি ছিলেন সেখানে সব শেষ তার সাথে কবে কথা হয়েছে আপনার আপনি যদি বলেন আপনার পয়লা ডিসেম্বরে ওনাকে প্রথম ডায়ালাইসিস স্টার্ট করা হয়েছে তার পরবর্তীতে ওনাকে আপনার ইলেকট্রিক ভেন্টিলেশনে নেওয়া হয়েছে তারপরেও ওনার সাথে আমাদের কথা হয়েছে বা আমরা যখন ওনাকে ডেকেছি উনি আমাদের কথার জবাব দেওয়ার চেষ্টা করেছেন এবং রেসপন্স করার চেষ্টা করেছেন কাজেই উনি রুগী হিসাবে আমরা ওনার সাথে যেহেতু একজন মানুষ খুবই অসুস্থ আমরা তো আর সময় ওনার সাথে কথা বলার চেষ্টা সময় করা ঠিক না শারীরিক অবস্থার উপর নির্ভর করে কোনো অবস্থাতেই আমরা ওনার রোগ বৃদ্ধি পাক এই ধরনের কোনো আচরণ কোনো চিকিৎসক পারে না এই কবে কথা হয়েছে স্পেসিফিক্যালি বলার মতো আমার মানসিক অবস্থায় এখন এই মুহূর্তে নেই তবে আপনাদের জানার জন্য বলি উনি সবসময় চিকিৎসকরা যখন আমরা যখন ওনাকে দেখতে যেতাম বা দেখতাম বা আমার শরীরের পাশাপাশি থাকতাম ওনার সাথেই থাকতাম আপনি সব সময় শি ওয়াজ রেসপন্ডিং অর্থাৎ ওনাকে যদি জিজ্ঞেস করা হতো বা কথা বলার জন্য বলা হতো অথবা ওনাকে প্রশ্ন করা হতো প্রত্যেকটি উন্নতর দেওয়ার চেষ্টা করতেন লাস্ট একটা প্রশ্ন ওনার সঙ্গে যে আপনার স্মৃতিগুলো রয়েছে